গুড মর্নিং সবাইকে, আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই তো সকাল সকাল উঠে গেছি, তো এখন নাস্তা খাবো, সকালের নাস্তা। আজকে শুক্রবার, বাবা নাস্তা খেয়ে আসছে, আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে। তো এখানে এসে আমার জন্য তন্দুর রুটি আনছে, আর মেয়ের জন্য পারোটা দুইটা আনছে। তো আমার এসে তন্দুর রুটি খেতে ভালো লাগে। আর আমার জন্য এটা এসে হালুয়া নিয়ে আসছে, আর এটা এসে ডাল ভাজি, আর মেয়ে এসে হালুয়া খাবে। এই তো আমাদের সকালের নাস্তা, এখন মা মেয়ে খাবো। আসো বাবা আসো, নাস্তা খাই। এই দেখেন মেয়ে দুষ্টামি করতে সকাল তো বিছা। আসো আসো নাস্তা খাবো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ নূর আসো। আর এই তো আমাদের সিলিন্ডার শেষ হয়ে গেছে, সিলিন্ডার নিয়ে আসছে, নতুন সিলিন্ডার নিয়ে আসলো। যাক দশটা বাজে গেছে, এখন নাস্তা খাবো। মাসের বাজার। এই আমার মেয়ের এনার্জি বিস্কুট দুইটা, এই তো বিস্কিট, টয়লেট টিস্যু দুইটা।
বিস্কিট আপনি চাল
সরা তুমি সরা, বাবা বাইর করো। এটা কি? এটা হচ্ছে হলুদের গুঁড়া,
বাবা
মরিচের গুঁড়া, সব ফাঁকি বাইলান্ডার প্যাকেট খাই না, বাঙ্গা খাই এটা। তারপরে হচ্ছে পেঁয়াজ পাঁচ কেজি মনে হয় না, পেঁয়াজ লাগে আমার অনেক।
ওইটা কি
দাঁড়াও, তুলার চাল।
আরে অনেক কিছু
আসল জিনিসের মধ্যে
আমি
তারপরে কি মেরিল আনছে তুমি বাবা?
সেটাও আছে
হুম, সাদা।
আর আছে বাবা দেখো দেখো বাবা কি হয়েছে, কালা কালা।
বের করো বের করো, কি আছে দেখি, বের করো আরো।
বাবা এটা কালা কালা কি দেখো না।
দেখছি কি দুধ গানও আনছো। I K পানি, ও হেরা ভরে গেল তাড়াতাড়ি। এটা হচ্ছে চিনি, আম্মু দেখি।
এই দেখো, এই যে
আছে রসুন,
আর হলো চিলি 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 আর চিলি
এটাও চিনি।
আর হলো
এটা কি ফার্স্ট ওয়াশ, গুয়ারা সাবান।
বাবা
এটা কি জিরা, জিরা লাগে আমার অনেক জিরা লাগে।
জিরা জিরা কোথায়?
আর কি
আর আরেকটা
এটা কি? এটাও গুঁড়া সাবান আছে।
আরো আছে,
আরো আছে, কি আছে
আরো গুঁড়ো সাবান আছে।
আরো? এত গুঁড়া সাবান কেন?
আর
দেখি
এই এই দিকটা চারটা আলাই
এত কেন আর নাই কিছু আছে? ওই যে আছে কি জানি ভিতরে লবণ আছে, আরেকটা তো আছে
লবণ আটটা ভাবছি
দেখি।
পাইস I
উফ কষ্ট লাগে রে, কষ্ট।
আরে সাবালা
সাবান আছে বের করো, ডালো বস্তা কাইতে। দেখি দেখি আমি দেখি ডিম সাবান। ওকে, এই তো আজকে আমাদের মাসের বাজার চলে আসছে। আর এই তো ডিম, হ্যাঁ ডিমগুলো ধুইতে হইব, ডিমগুলো দিলে ধুইতে হইব রে, কত ডিম আনছে ধুইতে হইব। সেই তো এখন বাজার বাজারগুলো গোছাবো। সো এই তো এখানে অনেকগুলো ডিম নিয়ে আসছে। তো দেখেন এবার ডিমের ভিতরে সিল দেওয়া আছে, সিস্টেম আছে। ডিমগুলো ধুবো, ঝুড়িতে নিচে ধুয়ে ছড়া দিব। আর এই তো আদা, আদাগুলো এখন আমি কাটবো কুচি কুচি করে। আর রসুন আদা এগুলো সব ব্লেন্ডার করবো। তো কাটা কুটা করি। আচ্ছা কি কি সবজি আনছে? এই তো মেয়ের বাবা, এটা হচ্ছে পালং শাক, এটা হচ্ছে লাউ, ফুলকপি, বেগুন, কাঁচা টমেটো, লেবু, সরিষা শাক, সিম, ধনে পাতা, কাঁচামরিচ। তো এই তো আজকে টুকটাক বাজার হালকা পাতলা। তো এখন কাটা কুটা করবো, দেখি কি রান্না করতে পারি আজকে। মূলাও আছে সাথে। আজকে দুপুরে কি রান্না করব? এটা হচ্ছে খাসি মুরগি ভুনা করব, টাটকিনি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এই যে এখানে বেগুন কেটে নিচ্ছি। আর হচ্ছে ডিমের সাদা রান্না, ডিমের কোরমা রান্না করব। এখানে পেঁয়াজ কেটে নিছি, মরিচ কেটে নিছি। আর ওই তো এখানে শাক ভাজি করব, পালং শাক। আর এই তো ভাত বসাই দিছি। তো আজকে দুপুরে রান্না, আর পোলাও রান্না করব। আর দেখি কি রান্না করতে পারি। কি রান্না করছি দেখি বাবা, প্লেট দাও আর পোলাও দাও। ডিমের ভুনা, ভাত, পোলাও, মুরগির মাংস, শাক ভাজি, টাটকিনি মাছ ভুনা, সালাদ, পালং শাক।
সালা সালা
তো ওই তো ওরা খাওয়া শুরু করে দিছে। আম্মু খাও।
সালা।